মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়া, যে জানে আর যে জানে না তারা কোনো সময় এক হতে পারে না। একদম একদম। ঠিকাদার মামুন আপু, আপনার বাড়ি কি খুলনা? না ভাইয়া, আমার বাড়ি হচ্ছে যশোর, যশোর ভাইয়া। ওসমান কাজী লিখেছেন, আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ওসমান ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? অমিত ভাইয়া, I am back, welcome to my live. অসংখ্য ধন্যবাদ ভাইয়া যুক্ত হয়েছেন এই জন্য। আব্দুল্লাহ ভাই লিখেছেন, একদল মানুষ আছে যারা মানুষের টাকা মেরে খায়, তারা মজা পায়। আরেক দল মানুষ আছে তারা গোপনে দান সদকা করে মজা পায়। যে যেটা বোঝে সে সেটা পালন করে। খুব ভালো লাগলো ভাইয়া। অমিত ভাইয়া লিখেছেন, সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, এখানে কেউ কোনো প্রকার খারাপ কথা বলিবেন না দয়া করে, ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অমিত ভাইয়া, অনেক অনেক ভালো লাগলো আপনার কমেন্টটা পড়ে। অবশ্যই সবাই হয়তো শুনে নিয়েছে, এখানে কেউ কোনো প্রকার বাজে কমেন্ট করবেন না, কারণ এখানে প্রত্যেকটা মানুষই সুন্দর আর গঠনমূলক কমেন্ট করে। মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়া, একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তি কোনোদিন জাগ্রত করতে পারবে না। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এফ এফ আশরাফ, মুরব্বী মুরব্বী বোঝে না বোঝে না হে মনে করেছে অন্য হুজুর। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। রাইহান ভাইয়া লিখেছে, হু আপু আমি তাই ঠিক মনে করেন, আপনি আমাকে জ্ঞান দিলেন, আপনি আগেটা রক্ষা করেন, যারা পঞ্চাশ টাকা দিয়ে মানুষকে জানাও লাগে। এমডি ওসমান কাজী, জি আপু ভালো আছি আপু, আমাকে আপনি না তুমি করে বললে খুশি হব ইনশাআল্লাহ, কেন নয়। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ওসমান কাজী ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে। আহ অবশ্যই আবারও আপনি বলে ফেললাম, আহ তোমাকে অনেক ধন্যবাদ ওসমান ভাইয়া। আর মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, টেলিগ্রাম অ্যাকাউন্ট কিভাবে খুলবেন ইউটিউবে সার্চ দিবেন। অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ ভাই, অবশ্যই আমি হচ্ছে এই করে নিব, সার্চ দিয়ে নিব। বাশার আলী আপু, আমার ছোট বোনের বয়স বাইশ বছর, তোমার? জি আমার হচ্ছে টোয়েন্টি ফোর ভাইয়া, চব্বিশ বছর। আব্দুল্লাহ ভাইয়া, তারপর আবার কালকে লাইভে আসবো আপনার ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ। রাইহান ভাইয়া লিখেছেন, আপু ওকে গুড নাইট। অসংখ্য ধন্যবাদ, গুড নাইট। আর ওসমান কাজী আপু, বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ বাসার সবাই অনেক ভালো আছে। মোহাম্মদ আব্দুল্লাহ অ্যাকাউন্ট খুলে রাখবেন ইনশাআল্লাহ ভাইয়া, অবশ্যই, কেন নয়। অফুরন্ত ভালোবাসা। এই লাইভে যারা যুক্ত হয়েছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন এবং লাইভটি উপভোগ করুন। অফুরন্ত ভালোবাসা ভাইয়া, আপনি তো আসলেই অফুরন্ত অফুরন্ত ভালোবাসার মতো কথা বলেন ইনশাআল্লাহ। অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে।
আর ইনশাআল্লাহ অনেক দোয়া থাকবে। আর আমি হচ্ছে আর লাইভে থাকবো না, অনেকক্ষণ হয়ে গেছে তো লাইভে আছি, প্লিজ আর থাকবো না, অনেক লাইভ মানে অনেকক্ষণ যাবত আছি তো এই জন্য আর থাকবো না ইনশাআল্লাহ। প্রত্যেকে আমার জন্য দোয়া রাখবেন। তার ভিতরেও একজন ভাইয়া কমেন্ট করেছেন, লিখেছেন ফিরোজ ইসলাম ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক রাত হয়ে গেছে, এখন শীতের মধ্যে ঘুমিয়ে যাওয়া ভালো। আমার কথা শুনে হয়তো রাগ করতে পারেন, আমার বাসা টাঙ্গাইল। না ভাইয়া, আসলে আপনি ঠিক কথা লিখেছেন ফিরোজ ভাইয়া, আসলেই অনেক রাত হয়ে গিয়েছে ভাইয়া, আমিও লাইভটা এক্ষুনি শেষ করে দিব, এক্ষুনি লাইভটা শেষ করে দিব। একদম সঠিক কথা বলেছেন ভাইয়া। আর টাঙ্গাইল থেকে দেখছেন, অনেক ধন্যবাদ আপনাকে। পল্লব ভাইয়া লাভ স্টিকার পাঠিয়েছে, খুব ভালো লাগছে। ওসমান কাজী আপু টেলিগ্রাম হচ্ছে হোয়াটসঅ্যাপের মতো, অসংখ্য ধন্যবাদ ওসমান ভাইয়া, আমি হচ্ছে ট্রাই করবো এটা। মোহাম্মদ আব্দুল্লাহ লিখেছেন কমেন্ট করার মাধ্যমে মানুষ চেনা যায়, সে কেমন, তার ফ্যামিলি কেমন। ইনশাআল্লাহ খুব ভালো লিখেছেন ভাইয়া। এসকে মন্টু লিখেছেন আমি ইন্ডিয়া থেকে দেখছি ম্যাম, অসংখ্য ধন্যবাদ যে ইন্ডিয়া থেকে দেখছেন। অমিত ভাই লিখেছেন কি টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার কোনো প্রয়োজন নেই আপা। আসলে অমিত ভাইয়া ওই টেলিগ্রাম অ্যাকাউন্ট নাকি হচ্ছে উম ক্যাপকাট প্রিমিয়াম, একটা ভাইয়া আব্দুল্লাহ ভাইয়া বললো আমাকে একটা ক্যাপকাট প্রিমিয়াম দিবেন, এই জন্য টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার কথা বলছেন উনি। ফানি ম্যান লিখেছেন আবার কখন আসবেন? জি আমি হচ্ছে আগামীকাল আবার চলে আসবো ইনশাল্লাহ, যদি জীবিত থাকি সাড়ে আটটার পরপরই চলে আসি আমি। আশরাফ ভাইয়া লিখেছেন কি B two K is king all country. Anisur ভাইয়া লিখেছেন রাতে ঘুম ধরে না? অবশ্যই ঘুম ধরে ভাইয়া, কেন ঘুম ধরবে না, আপনারা আছেন বলেই বসে আছি, এখনই চলে যাব। এমডি রাইহান ভাইয়া আপনি সিলেট থাকেন নাকি? না ভাইয়া আমি সিলেটে থাকি না। আব্দুল্লাহ ভাইয়া ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, কালকে আবার ইনশাল্লাহ আসবো অবশ্যই। আব্দুল্লাহ ভাইয়া অনেক দোয়া থাকবে। ওসমান ভাইয়া লিখেছে আপু খাওয়া দাওয়া হয়েছে? জি ওসমান ভাই খাওয়া দাওয়া করে নিয়েছি। রাইহান ভাই লিখেছেন টেলিগ্রাম যারা শেখায় তারা একটা বাটপার।